Mosque. There is a woman in the garden. There is a boy in the classroom. There is a guard in the park. There is a teacher in the room. There is a student in the library. There is a doctor in the hospital. There is a nurse in the clinic. There is a driver in the car. There is a friend in the house. There is the car in the kitchen. There is a dog in the yard. There is a book in the bag. There is a pen in the drawer. There is a bag in the classroom. the mosque. There is a woman.

রান্না মধ্যে একটি বিড়াল আছে দেয়ার ইজ আ বিড়াল ইন দা কিচেন উঠানের মধ্যে একটি কুকুর আছে দেয়ার ইজ আ ডগ ইন দা ইয়ার্ড বাগানের মধ্যে একটি ব্যাগ এর মধ্যে একটি বই আছে দেয়ার ইজ আ বুক ইন দা ব্যাগ ড্রয়ার এর মধ্যে একটি কলম আছে দেয়ার ইজ আ ফেন ইন দা ড্রয়ার ক্লাস মধ্যে একটি ব্যাগ আছে দেয়ার ইজ আ ব্যাগ ইন দা ক্লাসরুম হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হইছে এভাবে প্র্যাকটিস চালিয়ে যান ইনশাআল্লাহ ভালো হবে হ্যাঁ

दें इन दाउस राना घर मध्य द

রুম ছাত্রটি লাইব্রের মধ্যে বিড়ালটি রান্নাঘরের মধ্যে কিচেন কুকুরটি উঠানোর মধ্যে দা ডগ ইজ ইন দ্য ইয়ার্ড বইটি ব্যাগের মধ্যে দ্য বুক ইজ দা

Room in the bedroom of Sister um, the brothers study room in, in, in the, nah. study room. In the brother's study room. Porar in the reading room of the brother. Porar ki reading room. In the reading room of the brother. In the, in the reading room of the brother

यह टीचर, डॉक्टर क्लीनिक में देंगे, क्लीनिक ऑफ़ डॉक्टर, नर्सल गॉर्ल में देंगे, ब्रोम ऑफ़ डी नर्स, पुलिस काम का टेस्टिस में में देंगे, इंस्टिट्यूशन ऑफ़ डी पुलिस मैन, दो दुकानदारों दुकान में देंगे, शॉप टीपर्स शॉप, सीक्रेट लाइब्रेरी में देंगे, इंडा लाइब्रेरी ऑफ़ ट আচ্ছা মার্শাল সুন্দর হয়েছে আরো দূরত্ব পড়তে হবে যত দূরত্ব পড়তে পারবা ভাই তত তোমার ফায়দা হবে হ্যাঁ এর মধ্যে একজন মানুষ আছে দেয়ার ইজ আ ম্যান ইন দা মস্ক বাগানের মধ্যে একজন নারী আছে দেয়ার ইজ আ ওমেন ইন দা গার্ডেন ক্লাসরুমের মধ্যে একজন ছেলে আছে দেয়ার ইজ আ বয় ইন দা ক্লাসরুম পার্কের মধ্যে একজন মেয়ে আছে দেয়ার ইজ আ গার্ল ইন দা পার্ক রুমের মধ্যে একজন শিক্ষক আছে দেয়ার ইজ আ টিচার ইন দা রুম

উঠানের মধ্যে একটি কুকুর আছে দেয়ার ইজ আ ডগ ইন আ হোয়াইট ইয়ার্ড ব্যাগের মধ্যে একটি বই আছে দেয়ার ইজ আ বুক ইন দ্য ব্যাগ ড্রয়ারের মধ্যে একটি কলম আছে দেয়ার ইজ আ পেন ইন দা ড্রয়ার ক্লাসরুমের মধ্যে একটি ব্যাগ আছে দেয়ার ইজ আ ব্যাগ ইন দ্য ক্লাসরুম হ্যাঁ হইছে হইছে মাশাআল্লাহ এগুলোকে আরেকটু দ্রুত পড়ার ट्राई करते हैं